আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শেখা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুদির এটা কে দেখেন, এর আরবি অর্থ মুদির হাদা মিন শোফ। এখানে মুদির অর্থ এটা, মিন অর্থ কে, শোফ অর্থ দেখা। মুদির হাদা মিন শোফ, মুদির এটা কে দেখেন। এই লোক কি করে, এর আরবি অর্থ হাদা নফর এশ সাউই। এখানে হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, এশ অর্থ কি, সাউই অর্থ করা। হাদা নফর এশ সাউই, এই লোক কি করে। দেখো সে কি বলে, এর আরবি অর্থ শুফ হুয়া এশ কালাম। এখানে শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। শুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। তার কি সমস্যা, এর আরবি অর্থ এশ মুশকিল হুয়া। এখানে এশ অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ তার। এশ মুশকিল হুয়া, তার কি সমস্যা। সে গাড়ি পাচ্ছে না, এর আরবি অর্থ হুয়া মাফি হাচ্ছেল সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, হাচ্ছেল অর্থ পাওয়া, মাফি হাচ্ছেল অর্থ পাচ্ছে না, সাইয়ারা অর্থ গাড়ি। হুয়া মাফি হাচ্ছেল সাইয়ারা, সে গাড়ি পাচ্ছে না। আহমদ কি দরকার তোমার, এর আরবি অর্থ আহমদ এশ আবগা ইনতা। এখানে এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। আহমদ এশ আবগা ইনতা, আহমদ কি দরকার তোমার। তার পানি দরকার, এর আরবি অর্থ হুয়া আবগা ময়া। এখানে হুয়া অর্থ সে বা তার, আবগা অর্থ দরকার, ময়া অর্থ পানি। হুয়া আবগা ময়া, তার পানি দরকার। সে এখানে কেন এসেছে, এর আরবি অর্থ হুয়া ল্যাশ ইজি হেনা। এখানে হুয়া অর্থ সে, ল্যাশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। হুয়া ল্যাশ ইজি হেনা, সে এখানে কেন এসেছে। আমি জানি না, এর আরবি অর্থ মাফি মালুম আনা। এখানে মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, আনা অর্থ আমি। মাফি মালুম আনা, আমি জানি না। ইমরান সে কি বলে, এর আরবি অর্থ ইমরান হুয়া এশ কালাম। এখানে হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। ইমরান হুয়া এশ কালাম, ইমরান সে কি বলে।
সে বলে বাংলাদেশে শুনেছে। এর আরবি অর্থ হুয়া কালাম বাংলাদেশ ইসমা। এখানে হুয়া অর্থ সে, হুয়া কালাম অর্থ সে বলে, ইসমা অর্থ শোনা। হুয়া কালাম বাংলাদেশ ইসমা, সে বলে বাংলাদেশে শুনেছে। সৌদি ভালো লোক। এর আরবি অর্থ সৌদি নফর কয়েস। এখানে নফর অর্থ লোক, সৌদি নফর অর্থ সৌদি লোক, কয়েস অর্থ ভালো। সৌদি নফর কয়েস, সৌদি ভালো লোক। পরে এখানে এসে বলে। এর আরবি অর্থ বাদেন হেনা ইজি কালাম। এখানে বাদেন অর্থ পরে, হেনা অর্থ এখানে, ইজি অর্থ আসা, কালাম অর্থ বলা। বাদেন হেনা ইজি কালাম, পরে এখানে এসে বলে। সব সৌদিরা খারাপ। এর আরবি অর্থ কুল্লু সৌদি মাফি কয়েস। এখানে কুল্লু অর্থ সব, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না বা খারাপ। কুল্লু সৌদি মাফি কয়েস, সব সৌদিরা খারাপ। সব সৌদি এক রকম না। এর আরবি অর্থ কুল্লু সৌদি মাফি সেম সেম। এখানে কুল্লু সৌদি অর্থ সব সৌদি, সেম সেম অর্থ এক রকম, মাফি সেম সেম অর্থ এক রকম না। কুল্লু সৌদি মাফি সেম সেম, সব সৌদি এক রকম না। মনে হয় সেই লোক হারামি। এর আরবি অর্থ মুমকিন হাদা নফর হারামি। এখানে মুমকিন অর্থ মনে হয়, হাদা নফর অর্থ সেই লোক। মুমকিন হাদা নফর হারামি, মনে হয় সেই লোক হারামি। সেই লোক ভালো না। এর আরবি অর্থ হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা অর্থ এটা বা এই বা সেই, মানে যাকে নির্দিষ্ট করে বোঝাবে। নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা নফর মাফি কয়েস, সেই লোক ভালো না। কিন্তু তুমি কি বলো? এর আরবি অর্থ লেকিন ইনতা কালাম এশ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, এশ অর্থ কি। লেকিন ইনতা কালাম এশ, কিন্তু তুমি কি বলো? সে জানে না, সে নতুন এখানে। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম হুয়া জেদিদ হেনা। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে। হুয়া মাফি মালুম হুয়া জেদিদ হেনা, সে জানে না, সে নতুন এখানে।
আমি জানি সে নতুন। এর আরবি অর্থ আনা মালুম হুয়া জেদিদ। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, হুয়া জেদিদ অর্থ সে নতুন। আনা মালুম হুয়া জেদিদ, আমি জানি সে নতুন। ভাই, তোমার খাবার লাগবে? এর আরবি অর্থ আবগা আক্কেল ইনতা আখি। এখানে আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার, ইনতা অর্থ তোমার, আখি অর্থ ভাই। আবগা আক্কেল ইনতা আখি, ভাই তোমার খাবার লাগবে? তার অনেক খিদা লাগছে। এর আরবি অর্থ হুয়া মাররা জুয়ান। এখানে হুয়া অর্থ তার, মাররা অর্থ অনেক, জুয়ান অর্থ ক্ষুধার্ত। হুয়া মাররা জুয়ান, তার অনেক খিদা লাগছে। তার ভাত দরকার। এর আরবি অর্থ হুয়া আবগা রোজ। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে বা দরকার, রোজ অর্থ ভাত। হুয়া আবগা রোজ, তার ভাত দরকার। সমস্যা নাই, আমি দিব। এর আরবি অর্থ মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। কিন্তু দেখো এখানে দোকান নাই। এর আরবি অর্থ লেকিন শোফ হেনা মাফি মাহাল। এখানে লেকিন অর্থ কিন্তু, শোফ অর্থ দেখো, হেনা অর্থ এখানে, মাফি মাহাল অর্থ দোকান নাই। লেকিন শোফ হেনা মাফি মাহাল, কিন্তু দেখো এখানে দোকান নাই।